অভয়নগরে তেজগোল্ড জাতের ধান চাষ করে কৃষকদের স্বপ্ন ধূলিসাৎ। যশোরের অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয়ের পাঠানো ভিডিও তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। যশোরের অভয়নগরে তেজগোল্ড জাতের ধান চাষ করে শতাধিক কৃষকের স্বপ্ন ভোর। ধানে চিটে হওয়ার কারণে আটাত্তর জন কৃষকের প্রায় একশো পঞ্চাশ বিঘা জমির ধানে চিটে পড়ে কাশফুলে পরিণত হয়েছে। সরেজমিনে গতকাল পাঁচই মে রোববার বিকালে অভয়নগর উপজেলার দক্ষিণ দিয়াপাড়া সংলগ্ন কৃষি মাঠে গেলে এসব দৃশ্য চোখে পড়ে। এ সময় কৃষকদের কাছে এ বিষয়ে জানতে চাইলে তারা বলেন, আমরা এই অঞ্চলের অন্তত আটাত্তর জন কৃষক উপজেলা কৃষি কর্মকর্তা অফিস থেকে ফ্রিতে তেজ গোল্ড জাতের ধান বীজ নিয়ে সবাই মিলে একযোগে এ ধান চাষ করি ভালো ফলনের আশায়। তারা আরও বলেন, গায়ের ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করে পেলাম চিটে হওয়া ধান। সরিষার আবাদ শেষ হওয়ার পর আমরা সত্তর থেকে আশি জন কৃষক মাঠ কর্মীদের পরামর্শে উপজেলা কৃষি অফিস থেকে বিনামূল্যে তেজ গোল্ড জাতের ধান বীজ নিয়ে চাষ করি। ধানের গাছ ও গোছা ভালো হলেও এখন ধান কাটার সময় আমরা সব ধানের বিপরীতে ধানের চিটে পাচ্ছি। ওই এলাকার ধান চাষি আয়ুব মোল্লা, কামাল মোল্লা, শহীদুল গাজী, রেজাউল ইসলাম, শাহজাহান হোসেন, রসুন মিয়া, তপন সোবহান হোসেন, জাহিদ হোসেন, ফিরোজ মোল্লা সহ সকল ধান চাষিদের একই অভিযোগ। তারা বলেন, এক বিঘা জমিতে ধান চাষ করতে প্রায় পনেরো থেকে আঠারো হাজার টাকা খরচ হয়, যা পানিতে চার হাজার টাকা, চাষের সময় দু হাজার চারশো টাকা, কীটনাশক বালাইনাশক দুই হাজার টাকা, কাটার জন্য প্রায় ছয় থেকে আট হাজার টাকা খরচ হয়। তারা অভিযোগ করে বলেন, উপজেলা কৃষি বিভাগের মাঠকর্মী দেবব্রত বাবু সহ অন্য মাঠকর্মীদের পরামর্শে তারা তেজ গোল্ড জাতের ধান বীজ নিয়ে চাষ করে, ধারে দেনা করে ধান চাষে পানি, সার, কীটনাশক ব্যবহার করে। তাছাড়া কৃষি অফিস থেকে বিনামূল্যে সার দেয়, সেগুলোও তারা ব্যবহার করে। পরিশেষে ধান কাটার সময় দেখে সব ধানই চিটা হয়ে গেছে। এখন তারা সত্তর থেকে আশি জন কৃষক কোথায় যাবে, কার কাছে বলবে তাদের দুঃখ দুর্দশার কথা, পরিবার পরিজন নিয়ে না খেয়ে জীবনযাপনের কথা।
এই রুয়ার পরেতে গাছ পাতা সব ঠিক আছে, এই যে এমনি বাইল বেরোয়ছে, মানে বাইল বেরোয় জুল দেওয়ার সাথে এরকম হয়ে গেছে।
আপনার কতটুকু জমি?
আমার পাঁচ বিঘে জমি।
সব কি এভাবে নষ্ট হয়ে গেছে?
এইভাবে নষ্ট, এই যে এই জায়গা দেবই।
এখন আমরা তো এই চাষ করে এখন যে ক্ষতিগ্রস্ত হয়েছি, এখন আমি বারবারও এই আমাদের উচ্চ কর্মকর্তা যারা এই জায়গায় আসছিল, আমি বারবার বলেছি এই ধানের চাষ আমাকে মাটিতে উপযুক্ত না। ওনারা বললেন না, এতে পনেরো দিনের ব্যবধান। এই এখানে উপসহকারী যে অফিসার
কে আসছিলেন এখানে? অভয়নগর অভয়নগর কৃষি উপসহকারী অফিসার, তাই তো?
অফিসার জি বললেন যে না, এ চাষ আপনাদের পনেরো দিনের এক পাস, এতে অসুবিধে নেই, আপনারা চাষ করেন, আমরা এই জায়গায় আপনাদের সঙ্গে থাকব।
আচ্ছা,
এইভাবে তারা চাষ করে আমাকে মধ্য অবস্থায় আর কি যখন আমরা বই লাগানোর সময় তখন আর কি পাতো কিন্তু নষ্ট হয়ে যায়। তখন আর কি বললো যে ঠিক আছে পাতো আমরা ব্যবস্থা করে দিবানি। এরপরে পাতো আমরা কিছু কিনেও রয়েছি, কেউ কেউ কিনে রয়েছে, কিন্তু লাগাই যে আমরা এখন তো মোট মাঠেতে যে ক্ষতিগ্রস্ত হয়েছি, এখন তো আমাকে তো আর বাইসে থাকার পরিস্থিতি নেই।
এই যে ধান বীজ, তেজগোল্ড নামের আছে বীজ, কতজন কৃষক এই দক্ষিণ দিয়াপাড়ার এই মাঠে চাষ করেছেন?
এ ছিল তেজ গোল্ড বীজ, এনে আলো অষ্টাত্তর জন কৃষক জি চিটে গেছে।
চিটা হয়ে গেছে। এই চিটা হওয়ার পরে আপনারা কৃষি অফিসে যে কি বলেছেন এবং তারা কি বলেছে এটা জানতে
আমরা অভিযোগ করেছি, অফিসার একদিন এসে আর কি এই জায়গাতে এসে দেখে আর কি চলে গেছে, এখন তো আমাকে কোনো গুরুত্বই নিচ্ছে না।
জায়গায় যে দেড়শো বিঘে বইর ওরা চাষ করেছে বুঝলেন, প্রথম এসে বলেছে দেড়শো বিঘের জন্য। তারপরে আমাদের যে বীজ দিয়েছে, এই বীজ আনার পরে আমরা তাদের সাথে মানে সবাই কাজ করেছি, করে সব কিছু করে ঠরার পরে তারপরে দেড়শো বিঘা ফুল হয়নি, একটু কম হয়ে গেছে। তারপরে চাষ করার পরে, চাষের পরে মাঝখানে আমরা বলেছি যে আমরা ওষুধ দিই, তা আমাদের বলেছে ওষুধ দেওয়া লাগবে না, কোনো মাজরায় কাটবে না, মাজরায় কাটলে আমরা বুঝে দেবো, তা আপনারা খালি ঢাল পোতেন। তারপরও আমরা ওষুধ দিয়া দিয়ে গেছি বুঝলেন, দেওয়ার পরও আমাদের এই অবস্থা, এই কাশফুলের মতনই হয়ে গেছে বুঝলেন। এই ধান কাটে আমাদের আর বাড়ি নিয়ে আর কোনো লাইন নেই, আমাদের এই এইভাবেই থাকবে, তাই ছাড়া উপায় নেই বুঝলেন।
মাঠ সাদা
আমাদের এই যে পানি, যার পানি দিচ্ছি সে বলতেছে যে পানি দিতে পানি দিচ্ছি আমি, টাকা আমার দিতে হবে, তোমরা ধান নেওয়ার না নাও, ওটা আমাদের দেখার বিষয় না বুঝলেন। তারপরে কর্মকর্তারা আইছিল, আইসে তারা দেখে গেছে, দেখে ছবি তুলে নিয়ে গেছে, কিছু ধান নিয়ে গেছে, নিয়ে ঠিয়ে যেয়ে চলে গেছে। আর এইখানে আর কোনো কর্মকর্তা এ জায়গায় আসেনি, দেখতেও আসেনি।
আসতেছে না,
আসছিল মানে আগে যারা নেতৃত্ব দিয়েছে তাদের বলা হচ্ছে, তারা বলতেছে ও কি হবে কি হবে। আমি বললাম যে টিওনোর কাছে যাব আমরা সবাই মিলে, তা বলতেছে ও টিওনোর কাছে গেলেও কোনো কাজ হবে না, ও যেভাবে আছে ওইভাবে আনো, ওইভাবেই তোমাকে উঠে নিয়ে যেতে হবে, তাই ছাড়া কোনো উপায় নাই বুঝলেন।
ওই ধানটা লাগাতে বললো। এই জিনিসটা কেন বুঝলো আমাদের? আর আমাদের বুঝোই আনে আমরা কি সমস্ত লোক না খাই মরবো?
আর আমরা হচ্ছে মূর্খ মানুষ।
আর আমরা তো মূর্খ মানুষ, আমরা এটা বুঝি না। কি জন্য এই যে ধানগুলো আমাকে দিল কৃষকের লোকজন, এই জিনিসটা বুঝবে না তারা? আনে বুঝে শুনে আমরা কি অবুঝ হয়ে আনাকে না খাই মারবো? তাহলে আমাকে একটা ব্যবস্থা করে দিক।
যে এই অঞ্চলে যে সত্তর থেকে অষ্টাত্তর জন কৃষক তারা উপজেলা কৃষি অফিস থেকে যে তেজগোল্ড নামে যে ধানের বীজ এনেছে, সে ধানের বীজ চাষ করে তারা অন্যান্য কৃষক তারা কিন্তু ধান নিয়ে চলে গেছে ঘরে, বড় ধান। কিন্তু এই যারা অষ্টাত্তর জন কৃষক তারা যে দেড়শো বিঘে জমির এই তেজগোল্ড নামের যে বীজ পেয়ে ধান চাষ করেছে, ধানের সম্পূর্ণ চিটা হয়ে গেছে এবং এই চিটা হওয়ার কারণে তারা এই ঘরে আর ধান নিতে পারছে না। তারা বিভিন্ন অভিযোগ করছেন বিভিন্ন জন, এখনও কিন্তু তারা ক্ষোভের সাথে বলছে যে কেন এই বীজে এই সমস্যা কৃষি অফিস থেকে কেন সরবরাহ করা হলো, আমাদের ভাত মরে, আমরা এখন না খেয়ে থাকবো পরিবার পরিজন নিয়ে। আমি বাস্তব আপনাদেরকে দেখাচ্ছি যে মাঠে যেসব ধানগুলো চাষ করেছে তারা ভুঁইতে, সেই ধানের এখন বর্তমান অবস্থা আপনাদেরকে সচক্ষে নিয়ে যাওয়ার জন্য আমরা এই যে এই যে এই যে হচ্ছে ধান, এই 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 হচ্ছে ধানের এখন অবস্থা। তার মানে বর্তমানে যে ধানে চাষ করে প্রতিটা কৃষকের মুখে কিন্তু হাসি, কারণ ধান প্রচুর পরিমাণে ধান হয়েছে। ঠিক সেই মরশুমেই একেবারে উপজেলা কৃষি অফিস থেকে এই তেজগোল্ড নামের যে ধানের বীজ এনেছে সেই চাষ করে এই যে তার ফল। তার মানে কান্নার রোল কিন্তু এখন দক্ষিণ দিয়াপাড়ার এই কৃষকদের ঘরে ঘরেই, কারণ তারা মাঠে কিন্তু আর ধান নেই, ধান কাটলেই চিটা বাল হয়ে গেছে নষ্ট। আমি বাস্তবে আপনাদেরকে যে ধানের অন্যান্য ভুঁই আছে সেই ভুঁইগুলো আমি সচক্ষে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নিয়ে যাচ্ছি সরজমিনে একেবারে ধান ভুঁইতে, সেখানে কিন্তু ধানের যে অবস্থা সেই অবস্থায় কিন্তু ধানের ভুঁইতে কৃষকরা ধান যে বর্তমান অবস্থা দেখানোর জন্য সারিবদ্ধভাবেই কিন্তু আমাদেরকে নিয়ে যাচ্ছে যে ধানের যে বর্তমান অবস্থা সেই অবস্থা তাদের তারা ভুঁইতে গেলেই কিন্তু চোখে মুখে একেবারে কিন্তু এই ধানের দিকে তাকাতে পারছে না। পার্শ্ববর্তী অন্যান্য ভুঁইতে তাকালে যেরকম স্বতঃস্ফূর্তভাবে হাসি পাচ্ছে, কিন্তু তাদের ভুঁইতে যে তেজগোল্ড যে ধানের বীজ, সেই বীজে যে ধান হয়েছে সে ধানের দিকে আর তাকাতে পারছে না। বাস্তবে কিন্তু আমরা সেই যেখানে ধানগুলো লাগানো যে ভুঁইতে সারিবদ্ধভাবে মাঠে এখানে আছে অনেক ভুঁইতে কিন্তু কৃষকরা চলে আসছে, তাদের যে ধানগুলো লাগানো আছে যে ভুঁইতে তারা কিন্তু সেখানে সরজমিনে নিয়ে আসছে। এই যে আছে বাল, আমি নিজেই একটা দেখলাম, এই যে ধানের চিটা, এই যে এই যে এই যে এই যে ধানের চিটা, এই যে ধানের চিটা, এখানে সব কিন্তু সেই একই অবস্থা। অতএব পার্শ্ববর্তী অনেক ভুঁই আছে যেখানে ভালো ভালো ধানের ইয়ে হয়েছে, এক এক বালি অনেক ধান, কি ঠিক তার বিপরীত তেজগোল্ডের যে বীজ সেই বীজের থেকে উপজেলা কৃষি অফিস থেকে যে বীজগুলো পেয়েছেন সেই বীজ থেকে যে ধানগুলো হয়েছে সেই ধানের অবস্থা হচ্ছে এই। আচ্ছা আচ্ছা বাস্তবে আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে আসলে কি আপনারা প্রতি বছর কি এইভাবে ফ্রি বীজ পান?
না, আমরা এই এইবার পাইছি,
এইবারে আপনারা পেয়েছেন, আর এইবারে আপনাকে কপাল পুড়েছে।
এই এইবারে আমার কপাল পড়েছে।
তাহলে এখন এই যে ধানের বীজ, এই যে এই যে অবস্থা এরকম হয়ে গেছে, এই অবস্থার কথা যখন সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের জানাচ্ছেন তখন তারা এখানে এড়িয়ে চলার চেষ্টা করছে নাকি
হ্যাঁ, ওই ওরা তো কোনো গুরুত্ব দিচ্ছে না।
ভাই ভাই আমার আমি গরিব মানুষ, আমার দুই বিঘে বই বাগি বাগা করে খাই, একেবারে আমার এইবারটা একেবারে কিচ্ছু যাবে না ঘরে, কিচ্ছু যাবে না,
কোনো গুরুত্ব দিচ্ছে না, ঘরে আর কিছু যাবে না, এই সব হচ্ছে এই ঠিক এরকম করে নষ্ট হয়ে গেছে।
সব এরম হয়ে গেছে। আমি বর্গা করি আমার, আমি এই বই।
সেই তিরিশ হাজার টাকা খরচ একেবারে বৃথা হয়ে গেছে। এখনও যে চার হাজার টাকা পানি দেওয়ার জন্য তাও কিন্তু চাপ দিয়ে চাপ প্রয়োগ করছে। মাঠে ধান হোক আর না হোক, মায়ের যাক আর না যাক, তাদের টাকা দিতেই হবে। এই কথা কিন্তু এই কথা বলছো তো তারা, তাকে টাকা দিতেই হবে।
হ্যাঁ, তাকে টাকা দিতেই হবে, দিতে হবে।
মেশিন আলাদা বেশি,
মেশিন আসে কষ্ট করছে রাত দিন চব্বিশ ঘন্টা, তা তো টাকা দিতেই হবে।
আর এর যদি আর বেশি দিতে হবে তাও করছে।
হ্যাঁ, আর এই মানে সে তো রাত রাত দিন চব্বিশ ঘন্টা খাতে হবে।
মোট হচ্ছে আপনার এখানে প্রায় দেড়শো বিঘে জমিতে এই এই একই অবস্থা। তেজগোল্ড তেজগোল্ডের যে বীজের ধান তারা কিন্তু এই জায়গায় লাগানোর পরে প্রায় দেড়শো বিঘে জমি অষ্টাত্তর জন কৃষক তারা কিন্তু লাগাইছে, প্রত্যেকের একেবারে এরকম ধানের এই ঠিক শেষ অবস্থায় এসে এই অবস্থায় দাঁড়াইছে, কারণ ধান হয়নি আর ঘরে তারা তুলতে পারছে না। কিন্তু পার্শ্ববর্তী মাঠে অনেক জায়গায় গিয়েছি, তারা তাদের ধানগুলো অত্যন্ত চমৎকার সুন্দর হয়েছে অন্যান্য কৃষকের। আর এই কৃষি অফিস থেকে যে তেজগোল্ড বীজ নিয়ে যে ধানগুলো করা হয়েছে সেই ধানের এই অবস্থা হচ্ছে, এই চিটে পড়ে গেছে, একেবারে নষ্ট হয়ে গেছে। মানে এ নিয়ে দেওয়া শুধুমাত্র পল ছাড়া আর কিছুই হবে না, পলও
তো আলু খাবে।
খাবে না, গড়তে ভালো খাবে।
পলও খাবে না, গরুতে পলও খাবে না, এরকম একটা বিষয় এই ধানের অবস্থা।
আমাদের সামনে এই কাটিয়ে নিতেও আমাদের ছয় হাজার টাকা লাগবে, এক বিঘে ছয় হাজার টাকা।
এক এক বিঘে।
এখন এই পানির টাকা আমরা কি কাজে শোধ করবো?
আর পানি টাকা দেবো কি করে, আর ধান কেটে এই নাড়া কেটে বাড়ি নেবো কি করে?
কিস্তি তুলে এই তো আমরা বুঝতে পারতেছি না।
হচ্ছে আপনার দুই বিঘা। এখন মনে করেন যে যে জমিতে আপনার পানি দিচ্ছে, আপনার আহ, সার তো দিছে আগে, এখন আছে আপনি এই পানির টাকা দেবো কিভাবে? আপনার এই সে যে কাটা টাকা তো ছয় হাজার টাকা, পানির টাকা দিতে হবে, কাটা টাকা দিতে হবে, আর ধান তো নেওয়ার কোনো ইয়ে নেই, চাষের টাকা দিতে হবে। এখন পাঁচ দশ দিন পরে আমার আছে হালখাতা, তো আমি হালখাতা দেবো কিভাবে? এই টাকাগুলো কিভাবে দেবো? আর পনেরো থেকে বিশ হাজার টাকা দিতে হবে। এগুলো লোন ছাড়া কোনো উপায় নেই। এখন দেন লোনের ব্যবস্থা করতে হবে, যারা লোন দেয় তাদের সাথে কথা বলতে হবে, তাছাড়া তো আমার উপায় নেই।
এ বিষয়ে Sridharpur U P chairman advocate Nasir Faraji বলেন, কৃষকের কোনো ক্ষতি আমরা কখনো চাই না। যে ঘটনা ঘটেছে এতে কৃষকদের ভাগ্যে চরম বিপর্যয় নামবে। সঠিক তদন্ত করে কৃষকদের ভাগ্যের পরিবর্তন ঘটাতে হবে। এদিকে মাঠ কর্মী দেবব্রতের সাথে যোগাযোগ করার চেষ্টা করেও যোগাযোগ করা সম্ভব হয়নি। পরে উপজেলা কৃষি কর্মকর্তা লাভলি খাতুনের কাছে কৃষকদের সমস্যার কথা জানতে চাইলে তিনি বলেন, কৃষকেরা হচ্ছে আমার প্রাণ। কোনো কৃষকের কোনো ফসলের ক্ষতি হোক আমি চাই না। তবে দিয়াপাড়ার ধান চাষিদের যে ক্ষতি হয়েছে তা খুবই দুঃখজনক ঘটনা। আমার দপ্তরের পক্ষ থেকে কৃষকদের জন্য যতটুকু সহযোগিতা করা যায় তা আমি করব। কান্নাজড়িত কণ্ঠে এই অঞ্চলের কৃষকেরা যা বলতে থাকে তা আকাশ ভারী হয়ে ওঠে। এ ঘটনায় সুষ্ঠু তদন্ত করে আমরা সঠিক বিচার পেতে চাই।
দর্শক, এখন আমি আপনাদেরকে নিয়ে এসেছি অভয়নগর উপজেলার দক্ষিণ দিয়াপাড়া মাঠে। আর এই দক্ষিণ দিয়াপাড়ার মাঠে এখানে এসে দেখি বোরো আবাদের যে চাষ, এই চাষে অনেক কৃষক কিন্তু ধানের চাষ করলেও ভালো ফসল পেলেও এখানে প্রায় আশি থেকে সত্তর থেকে আশি জন কৃষক তাদের বীজ দিয়ে যে ধান চাষ করেছে সেই ধানের ফসল, অর্থাৎ বোরো ধান চাষ করেছে, সেই ফসলগুলো একেবারেই চিটে হয়ে গেছে। এই হচ্ছে তার বাস্তব। আমি পর্যায়ক্রমে জানতে পেরেছি তাদের কাছ থেকে, অভয়নগর উপজেলা কৃষি অফিস থেকে এই ধানের যে বীজগুলো দিয়েছিল সেই বীজের ধান হচ্ছে এই তেজ গোল্ড নামে বীজ। এই বীজের ধান নিয়ে এই সব কৃষকগুলো চাষ করেছেন এখানে, কিন্তু সেই চাষ করার পরে যে মাঠে যে ফসলগুলো হয়েছে সর্বশেষ কেটে নেওয়ার সময় বা এর আগের থেকেই এই দেখে যে ধানের চিটে উপক্রম, এই যে বাস্তব চিত্র আমি দেখাচ্ছি এখানে। এই যে ধানের বর্তমান যে পরিস্থিতি হয়েছে, তারা কিন্তু ধান নিয়ে ঘরে উঠাতে পারছে না, কাটতেও পারছে না, কারণ এই যে টাকাগুলো খরচ করেছে প্রায় এক বিঘে জমিতে পনেরো থেকে আঠারো হাজার টাকা খরচ করেছে তারা নিজের থেকে। পাশাপাশি এখন এই ধান ঘরে উঠাতে গেলেই তাদের বিঘা প্রতি ছয় থেকে সাত হাজার টাকা খরচ হবে, এই টাকাটাই দেবে কে? আমি জানতে চাচ্ছি আজকের এই মানববন্ধন কেন করছেন আপনারা?
আমরা করতেছি এই জন্যই যে আজকের আমরা যে কৃষকরা এই যে সমলয় এই যে সরকার দেশে এবং ওই যে আপনার কৃষি অফিস থেকে দেশে, কিন্তু আমরা আসলে ধান করে আমরা এখন এই জায়গায় আপনার এই ধান এই যে যে অবস্থা হয়েছে সম্পূর্ণ সব সিটি হয়ে গেছে। কিন্তু আসলে আমরা কৃষকরা আমরা কি করে বাঁচবো, কি করে ই করব, আমরা ধান কি করে কাটবো, ধানের চাষেই এই যে হালকাতা আসবে, এই হালকাতায় আমরা কিভাবে টাকা দেব, এই এই চিন্তা ভাবনায় আমরা আজকের খুব কষ্টে আছি। এবং আমরা সরকারের কাছেও মানে আকুল আবেদন করি যে সরকার যাতে আমাদের এই কৃষককে যেন কোনো প্রকার একটু সহযোগিতা করে, তাহলে আমরা একটু বাঁচবো, তাছাড়া আমরা কোনো বাঁচতে পারবো না। আমরা ধানের জন্যই আমরা আজকে মানববন্ধন করছি।
সব থেকে বড় কথা কি যে আমাদের যে ক্ষতিটা হয়েছে এই ক্ষতিটার মূল্য কে দেবে? নিশ্চয়ই সরকারি কর্মকর্তা দেবে, তা নাহলে আমরা পোষাবো কী করে? আমাদের তো কোনো কিছুই করার নেই। এখন সরকার দেখুক, এসে দেখুক যে কি করে। আর সব থেকে বড় কথা, আমাদের মাঠে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্তর কারণেই আমরা কিন্তু এই যে চুয়াত্তর পঁচাত্তরটা পরিবার একদম ধ্বংস হয়ে গেছি। এই ধ্বংস হওয়ার কারণেই আসলে কৃষি অফিসার যে কি করবে কি করবে না, এটা হচ্ছে তাদের দেখার এসে দরকার আছে। আমাদের সাথে কিন্তু এখনও একটা কথা বলিনি, কেন বলিনি তারা? এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। তাকে কোনো দরকার ছিল যে আমাদের এই ক্ষতিগ্রস্তটা করার? কোনো দরকার ছিল না। সাইডে দেখেন যে সাইডে একটা ধান কাটা ভুঁইতি অন্য ধান কাটিয়ে তারা নিয়ে চলে গেছে, কিন্তু আমরা কিছুই নিতে পারিনি। এর প্রতিক্রিয়া আমরা চাই যে সরকার আকল আবেদন করে দেখুক যে কি অবস্থা। আসলে তো কাশফুল হয়ে গেছে, এ তো আমাদের কেটে নেওয়ার কোনো উপযোগী নেই। দেখেন আপনারা, দেখেন সরজমিনে এসে দেখেন সবাই যে পুরো কাশফুল।
তা এ দেখেন আপনারা কি দেখি করতে পারেন না পারেন, আসলে আমাদের কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না আর।
এই আমাদের এই জায়গায় আছে উপসি যে জাত, আমাদের যে আঠাশ বা শুভলতা, এগুলো আছে আমাদের এই যে কম বয়সী ধান, এগুলো লাগালে আমাদের সহনশীলভাবে আমরা ঘরে তুলতে পারি। কিন্তু এই যে এই বড়ান জাত আমাদের এই জায়গা দিয়ে হাইব্রিড দিয়ে আমাদের বয়সকাল বেশির কারণে আমরা বুঝতেছি যে বয়সকাল বেশি কারণে আমাদের এই পোকায় কাটিয়ে এই কাশফুল বানাইতেছে।
আচ্ছা, আপনি বলছেন পোকায় কাটে, তাহলে কীটনাশক ব্যবহার করা হয়নি?
কীটনাশক কৃষি অফিস বলেছে যে কীটনাশক দেওয়ার দরকার নেই, এমনি ব্লাস্টের জন্য যে তেল দরকার সে ব্লাস্টের জন্য আপনার ব্যবহার করেন, কিন্তু পোকার জন্য কোনো তেল ব্যবহার করার দরকার নাই। তারপর আমরা করেছি কিন্তু কোনো উপকার পাইনি।
অর্থাৎ আমরা যা করেছি সম্পূর্ণ এরকম নষ্ট হয়েছে, তাও বলছে কোনো কোনো সমস্যা নেই। পাশাপাশি ধান এই পর্যন্ত এই চিটায় পরিণত হয়েছে, কিন্তু তাও এক নজরও মনে হয় এখনো দেখতে আসেনি বলে তারা কিন্তু অভিযোগ করছে। তাই সর্বশেষ পরিস্থিতি দক্ষিণ দিয়াপাড়ার ধানকাট থেকে আমি জানালাম। জাকির হোসেন হৃদয়, gangchil TV, Abhaynagar.
Sheikh Ali Akbar, Gangchil T V news desk.